হ্যালো গাইস, তো তোমরা অনেকদিন ধরে বলছো যে প্র্যাঙ্ক ভিডিও করতে, তো আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও করে আমি এসেছিলাম ওদের বাড়িতে, ও বাইরে গেছে, তো আমি একটা প্র্যাঙ্ক ভিডিও ভেবে রেখেছি, ওটাই এখন করবো। তো আমি এখন ক্যামেরা সেট করি, তারপর কথা হচ্ছে। গাইস, ভিডিও আমার পুরো সেট আপ করা হয়ে গেছে, মানে ফোন রাখা পুরো সেট হয়ে গেছে, এখনও আসবে, পরে আসবে, তো আমি এখন ভিডিও স্টার্ট করবো। চলো শুরু করবো। আর প্র্যাঙ্কটা হচ্ছে আমি ওর সাথে ফোনে কথা বলবো, তো ওকে আমি দেখাবো যে আমি অন্য কারোর সাথে মানে কথা বলছি, বা মানে বুঝতেই পেরেছি কী ধরনের হতে পারে, অন্য কারোর সাথে আমি কথা বলে প্রেম করি, অন্য কারোর সাথে এরকম একটা ভিডিও করবো। তো চলো শুরু করা যাক, ও আসুক, রিয়াকশন কী হয় জানি, মার খাবো অনেক, ঠিক আছে। দেখো না কোন কবে দেখা করতে পারবে। হ্যাঁ আমার কোনো সমস্যা নেই, চলে যাবো।
কে কার সাথে কথা বলছিস তুই? হ্যাঁ,
কই কারোর সাথে না তো,
দেখা করার কথা শুনছিলাম।
কারোর সাথে না। আর একটা বন্ধু ফোন করেছিল স্কুলের।
আমি তো জানি তোর কোনো বন্ধু নেই।
হ্যাঁ বন্ধু নেই, এমনি এমনি কলেজে উঠে গেলাম, কোনো বন্ধু নেই।
আর কোনোদিন তো কথা বলিস নি, আজকে কথা বলছিস।
আজকে ফোন করলো, এতদিন ফোন নাম্বার ছিল না, ইনস্টাগ্রাম থেকে কথা হতো, তাই আজকে ফোন আজকে ফোন করলো হট করে। তাই ফোনে কিছু নেই তো, ফোনে কিছু নেই।
দেখি ফোনটা, দেখি ফোনটা দে এদিকে। ফোনটা দিতে বললাম তো।
আরে ফোনে কিছু নেই রে,
তো নেই তাহলে দিতে কি হচ্ছে?
পরে দিচ্ছি, আমি একটু পরে দিচ্ছি,
ফোন দে এদিকে।
পরে দিচ্ছি তো, ফোনে ফেলে দেবো এখান দিয়ে।
তানিয়া,
কি ফোনে কিছু নেই।
দেখি কে। কোনদিন তো বলিসনি কাউকে দেখা করার কথা, কে?
আরে আমার স্কুলের বন্ধু।
আমি তো সবই শুনছিলাম।
তুই তো আমরা এখন আমার কথা শুনবি কি, কে কার সাথে কি কথা বলে?
আমি তো তোর সাথে প্রেম করি নাকি?
বিয়ে তো হয়নি, প্রেম তো করিস, নক করে আসবি না তুই ঘরে আসলে?
দে দেখি
আরে বললাম না কেউ নেই।
ফোনটা দিবি কি?
না দেবো না। আর তুই নক করে আসিস নি কেন ঘরে?
সামনে আয়, এদিকে সামনে আয়, সামনে আয়, এদিকে, এদিকে সামনে আয়।
তুই ঘরে নক করে আসিস নি কেন? তুই ঘরে নক করে আসিস নি কেন?
ফোনটা দে এদিকে, ফোনটা দে।
আমরা যে আমাদের বিবাহিত বউ, তুই ঘরে নক না করে চলে আসবি।
বেশি কথা বলিস না, তাড়াতাড়ি।
বেশি কথা আর কি আছে? তুই ভাবছিস হেসে কথা তোদের কোনো কিছু গায়ে লাগছে না?
দেখ নিয়ে মাথা গরম করিস না, তাড়াতাড়ি দে ফোনটা দে,
ফোনে কিছু নেই,
তাড়াতাড়ি ফোন দে।
ফোনে কিছু নেই বলেছি একবার আমি।
দিতে বললাম তো,
তুই গায়ে হাত তুলছিস কেন রে?
দিতে বললাম তো,
আমি তো বিয়ে করা বউ নাকি তুই গায়ে হাত তুলছিস আমার?
তুই দিবি?
না দেবো না, ফোন দেবো না। করতে পারবি তুই? তোর জন্য করে বাড়ি যাবো কিসের জন্য?
যা তুই বাড়ি যা, যা তুই বাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বাড়ি যা।
বাড়ি কেন যাবো? আজব তো।
তুই ফোনটা দিতে বললাম তো?
আরে বন্ধু ফোন করে, তুই কি তুই ভাবছিস আমি আমি তো তোর তোর সাথে প্রেম করছি, আর অন্য সাথে প্রেম করছি?
কোনো বন্ধুর সাথে বলিস পার্সোনালি দেখা করার জন্য?
আরে কথা বলতে পারবো পার্সোনাল হবে কোনো বন্ধুর সাথে?
আমি বলেছি কোনোদিন?
আরে তোর নেই বলে তুই বলিস না, আমার তো অনেক বন্ধু, আমি কথা বলি।
আচ্ছা, অন্যদিন তো শুনিনি।
আরে এগুলো এগুলো হচ্ছে বাচ্চাদের মতো হয়ে যাচ্ছে না এগুলো।
ফোনটা দিতে বললাম দে, মাথা গরম করাস না।
ফোনে কিছুই নেই, তুই ফোন নিয়ে কি করবি?
দিতে কি হচ্ছে?
না ওর সাথে প্রেম করি বলে আমি দেখা করতে পারবো না, কারোর সাথে কথাও বলতে পারবো না, তোর সাথে কথা বলতে হবে আমার?
দিতে বললাম তো আমি।
দেবো না, ফোন দেবো না।
শুনে ফোনটা দে,
হাত ধরছিস, লাগছে, হাতে লাগছে কিন্তু, হাতে লাগছে।
ফোনটা দে, ফোনটা দিতে বললাম না।
ফোনে কিছু নেই,
তাড়াতাড়ি ফোন দে, ফোনটা দে তাড়াতাড়ি।
ফোনে কিছু নেই।
তুই চাস খারাপ কিছু একটা হোক,
কি কি বলছিস?
দে ফোন দে।
ফোনে কিছু নেই।
আমি বাড়ি থেকে বেরোবো না, তুই বেরোবি?
তুই বেরো। কি করে কি পাগল তুই? তোকে তো কথা বলছিলাম এমনি নর্মালি।
দেখ Taniyasandip, তাড়াতাড়ি দে।
হাতে আমার লাগছে।
হলেও সমস্যা,
তুই আমি বলি বললাম হাতে আমার লাগছে।
ফোনটা দিয়ে দেখবি।
ফোনে তো কিছু নেই, তুই ফোনে কি দেখবি?
তার কিছু নেই, দিতে কি হচ্ছে?
দিচ্ছি দাঁড়া।
তুই কি করছিস?
আমি কিছুই করছি না, কিছুই করিনি।
কি করলি? কল হিস্ট্রি ডিলিট করলি?
না, এটা আমি কলেজ কেন রিলেট করবো? আজব তো।
ফোনটা দে।
ফোনে কিছু নেই।
দিতে বলেছি তো।
আরে ফোন কিছু নেই, দেখ তুই।
কে এটা?
কে কে বলে আমার বন্ধু হয়, কতবার বলবো একটা কথা?
এটা কে? এই নাম্বারটা আগে ছিল না,
তো রিসেন্টলি ইনস্টাগ্রাম থেকে ফোন নাম্বারটা নিয়েছি।
তার জন্য দেখা করতে হবে?
ছোটবেলার বন্ধু দেখা করবো না? আজব তো।
আমাকে তো কোনোদিন বলিস নি তোর ছোটবেলার বন্ধু ছিল।
ছোটবেলার বন্ধু সবারই থাকে, এবার বলতে হয় এক্সট্রা পাবে।
তার সাথে এত বছর কথা নেই, আজকে হঠাৎ কথা, দেখা করার কথা।
এগুলো কি মিন করতে চাইছিস তুই?
সত্যি কথা বলবি? হ্যাঁ হ্যাঁ না, তাড়াতাড়ি বল।
আমি সত্যি বলছি,
সত্যি কথা বলবি?
মারছিস কেন আমাকে?
যেটা বললাম তাড়াতাড়ি বল,
আমি বলছি তো না।
মাথা গরম করাস না।
কি মাথা গরম করে না,
খুব হাসি পাচ্ছে
আর সবটাতেই হাসি পায়।
তানিয়া, খুব মার খাবি বলে দিলাম।
তুই মারছিস কেন আমাকে সামান্য কারণে?
মারবো না, মারবো না।
সামান্য কারণে মারছিস কেন?
তুই বলবি? সত্যি কথা বলবি কে ছিল?
বন্ধু হয়, বন্ধু হয়,
একদিন কথা বলে কারো বন্ধু হয় না।
স্কুলের বন্ধু।
আমাকে কোনোদিন বলছিস তুই আমার সাথে প্রেম করার পর থেকে সব কথা বলেছিস, তোর বন্ধু কে ছিল, বান্ধবী কে ছিল। তোর বন্ধু আর তোর বান্ধবী সব একই জায়গায় থাকিস তোরা, আশেপাশেই বাড়ি। সত্যি করে বল কে?
আর বন্ধু সোশ্যাল মিডিয়া থেকে আলাপ হয়েছে, বন্ধু হয়।
তাই প্রথমে কেন বললি তুই ক্লাসমেট?
ये फंस गया सी एम।
এমনি বলেছি,
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है,
না,
এমনি বলেছি।
शर्म नहीं आती। जिस दिन से मिली है उसने तो।
বেশি আর কি হয়ে যাচ্ছে না?
তুই তো বেশি বেশি করছিস।
হাত সরা। সত্যি করে বল কে ছিল, সত্যি করে বল,
বন্ধু ছিল, মারবি না দেখ, বন্ধু ছিল।
সত্যি করে বল।
বললাম তো বন্ধু ছিল, ওই তো বেশি হয়ে যাচ্ছে না এগুলো?
বাড়ি যা,
বাড়ি কেন যাবো?
যেটা বললাম তাড়াতাড়ি যা, কথা বলতে চাই না তোর সাথে।
পাগল তুই, পাগল পাগল।
কথা শুনতে পাস না?
আমার খাবার কোথায়? তুই খাবার আনতে গেছিলি?
খাবার নেই।
আরে ওটা আমার বন্ধু হয়।
ঠিক আছে,
আরে সত্যি বন্ধু হয়,
আমাকে রাগাস না একদম, বুঝতে পারলি?
রাগানোর কি আছে? বন্ধু হয়, আরে সত্যি বন্ধু হয়।
তাও হাসি পাচ্ছে? আমি তো শুনছিলাম সব কথা।
কি এমন কথা বলেছিলাম আমি? তুই বলি দেখা করার কথা।
না, সেগুলো বলার মতো না। কি করে বল?
মারছিস কেন? লাগছে না আমার?
বাড়ি চলে যা,
আমি আমার বাড়িতেই আছি।
বাড়ি চলে যা, বাড়ি যা, তাড়াতাড়ি বেরো এখান থেকে, তাড়াতাড়ি যা। কেন? তাড়াতাড়ি বেরো,
তুই মারছিস কেন সামান্য বিষয়ে? তোর মতো আমার প্রতি কোনো বিশ্বাস নেই?
তাড়াতাড়ি বেরিয়ে যা। আমি তো শুনলাম নিজের কানে নাকি?
একটা একটা সামান্য কথা, এমন কি কথা বলেছি?
তুই আমাকে কোনোদিন জানিস? তুই বলছিস এই দুদিন থেকে কথা বলছিস, আমাকে একবার বলেছিলি কার সাথে কথা বলছিলি?
তুই বলার মতো কি কথা?
আমি বলে তো বলি।
আরে আমরা ইনস্টাগ্রামে মেসেজ করতে কথা বলতাম তো, অনেকেই তো আমাদের ফ্রেন্ডরা অনেকেই তো কথা বলে, তাদের সাথে এরকম সেরকম ভাবেই কথা বলে বলেছিলাম।
কবে থেকে চিনিস? কবে দেখা করতে হবে?
আমাদের ভালো লাগে তাই, আমাকে তোকে ভালো লাগে তাই
আমাকে তো বলি না যে দেখা করার কথা।
বলতাম আমি ডেট ঠিক করে।
আচ্ছা
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म।
তোর তো আমার এখন বিয়ে হয়ে যায়নি, কিন্তু তোর কথা উঠতে হবে, বসতে হবে।
ও আচ্ছা,
আর তুই আর ঘরে যখন নক করে আসছিস কেন তুই ঘরে? তুই ছিল তো অনেক অনেক পার্সোনাল কথা থাকতেই পারে কারোর সাথে, মানে ও তোর সাথে প্রেম করি বলে আমি কারোর সাথে পার্সোনাল কথা বলতে না, কোনো কিছুই করতে পারবো না।
হুম, গার্লফ্রেন্ডটার জন্য। ঠিক আছে, আমার দোষ, আমার ভালো লাগছে না, বাড়ি যা,
বাড়ি কেন যাবো?
বাড়ি যা এখন, পরে কথা বলবো আমি।
না বাড়ি যাবো, বাড়ি যাবো না।
তাড়াতাড়ি,
আরে পাগলামি করছিস কেন?
যেটা বললাম সেটা তাড়াতাড়ি কর।
কি এমন কথা বলেছি আমি ওর সাথে?
শুনতে পারলি তো আমি যেটা বললাম?
ওর সাথে আমি কি এমন কথা বলেছি?
সে তুই যাই বলিস না কেন, আমি শুনতে চাই না, বুঝতে পারলি?
এটা তো অতিরিক্ত হয়ে যাচ্ছে না?
সে যাই হোক,
আমি খেতে বলে খাবার নিয়ে আমি যাই, আমি খিদে পেয়েছে।
কোনো খাবার নেই না।
তখন তো মেরেও যাচ্ছিস দেখছি।
হুম, আসছি কি আমি রেগে রয়েছি, হাসছি আবার?
তুই গায়ে হাত তুলছিস কেন?
সর,
তুই গায়ে আমার পিঠটা পুরো ব্যথা করে দিলে, মেরে গালও মারলি।
বাড়ি যেতে বললাম তো, বাড়ি যা এখন, পরে কথা বল। যা বাড়ি যা।
আমার বন্ধুই তো ছিল।
আবার একই কথা,
তুই কি বলবো, কে ছিল?
দুদিনে বন্ধু হয়ে যায়?
হ্যাঁ তো বন্ধু মানে কি হবে?
সত্যি করে বলতো, তুই কদিন থেকে কথা বলছিস?
বলছি দু তিন দিন ধরে।
দু তিন দিনে বলিস দেখা করার কথা।
ये फंस गया सी एम।
উত্তর দে, উত্তর দে।
তুই মারছিস কেন আমাকে?
বাড়ি যা, বাড়ি চলে যা, বাড়ি যা, বাড়ি চলে যা তাড়াতাড়ি।
তুই
শুনতে চাই না তোর কথা, বাড়ি যা। এত ফোন ঘাটা কি? বারবার ফোন কি দেখিস, মেসেজ করছে?
না,
তাহলে
একটা বন্ধু হয় এরকম একটা সামান্য এত বড় করে ইস্যু করার কোনো দরকারই হয় না।
আমি আর কিছু শুনতে চাই না, আমি আমি আর কিছু শুনতে চাই না।
এইটা সমাজ ঝামেলা সৃষ্টি হয় জানিস, তার কিছুই না।
ঠিক আছে, আমি কি বলেছি তুই কারোর সাথে প্রেম করিস? আমি বলছি যে এখন বাড়ি আমার ভালো লাগছে না।
আরে তুই বিষয় হয়,
তুই কাজ করছিস কেন?
তুই আমাকে মারলি না বেরোবো না, যত পারবি তুই,
তুই বেরোবি? হ্যাঁ না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আমি যাবো না।
বাড়ি যাবি? বাড়ি যা, কান্না করে লাভ নেই, বাড়ি যা। কি হলো? কথা বলার সময় মনে ছিল না?
আরে বন্ধু হয় কত কতবার বলবো?
আমি কিছু শুনতে চাই না, ভালো লাগছে না।
তোরও তো অনেক বন্ধু বান্ধবী আছে, আমাকে বলতে চাই তোকে কিছু?
আমি কিছু বলেছি? আমি কিছু শুনতে চাই না এখন, বুঝতে পারলি?
আরে এরকম এরকম নাটক কেন করছিস তুই? ওভার অ্যাক্টিং হচ্ছে বেশি।
আমি বললাম তো আমি কিছু শুনতে চাই না এখন, পরে কথা হবে, বাড়ি যা।
আরে পাগল, ইয়ার বন্ধু হয় নাকি বুঝিস না নাকি? এরকম বড় বেশি লোককে মানে বলছিস যে আমি ওর সাথে প্রেম করি।
আমার আমি যা দিয়েছি সব বন্ধুকে দিয়ে দিস, ঠিক আছে? কালকে দেখা করবি না গিয়ে, ঠিক আছে?
পাগল তুই, তুই তোর জায়গায় ও ওর জায়গায়।
ঠিক আছে, বাড়ি যা এখন। আমি শুনতে চাই না।
তোর করছিস না এগুলো?
কিসের অতিরিক্ত? আচ্ছা তাড়াতাড়ি, আমার লাগছে হাতে।
আমার লাগছিল তুই গায়ে হাত তুলছিলি আমার।
আচ্ছা তাড়াতাড়ি, মারছিস কেন? তুই বললাম না বাড়ি যেতে? হ্যাঁ, বাড়ি যা তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
গাড়ি কি আর কি আছে তোকে বলেছি
বই তুই ছাড়, বলছিস কেন তুই? বাড়ি যা, বাড়ি যা, তাড়াতাড়ি বাড়ি যা, বাড়ি যা তাড়াতাড়ি, যা বাড়ি যা। ফোনে বলছি আমি, যা বাড়ি যা। কি হলো?
বন্ধু হয়তো।
আবার সে একই কথা?
তুই কি বলবো বন্ধু হলে?
এদিকে তাকা।
বন্ধু হয়। তুই এরকম ওভার অ্যাক্টিং করছিস কেন?
আমি কোনো ওভার অ্যাক্টিং করছি না।
তুই ওভার অ্যাক্টিং করছিস বহুত।
আমি কোনো ওভার অ্যাক্টিং করছি না। আবার
আরে বন্ধু হয়, হয়।
চ ফটো দিয়েছি, সব নদী ফেলে দিবি। দিয়ে দিয়েছি এখনই, দিয়ে দিয়েছি।
ফটো কেন ফেলবো? ফটো কেন ফেলবো?
আমি কিছু শুনতে চাই না তোর কাছ থেকে, কিছু জানতে চাই না।
তুই কি বলতে চাইছিস?
আমার মাথা গরম করেছে। ছাড়, হাত ছাড়।
মানে সামান্য কথা তুমি তুই এরকম করছিস?
আমি তো শুনেছি অনেক কিছু।
বন্ধু হয়, বন্ধু।
বন্ধুর সাথে এত এতক্ষণ তো কথা বলে না কেউ।
এতক্ষণ তো গেছিস, পাঁচ মিনিট হলো।
পাঁচ মিনিট, তার মানে আমি গেছি তখন থেকে কথা বলছিস?
না না, একটু বাদেই ফোন করেছিল।
ये फंस गया सी एम।
কেন দিতে আমি
আমি বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি বাড়ি যা। কি হলো?
সামান্য কথা এরকম করছিস?
হুম,
আরে তোমার বন্ধু হয়, বন্ধু হয় বললাম।
বললাম না আমাকে যা দিয়েছিস সেগুলো নিয়ে যাবি আজকে যাওয়ার সময়।
কেন মামি
বন্ধুকে দিয়ে আসবি?
তুই বেশি বেশি হচ্ছে না এগুলো?
আমি তো কোনোদিন বলি না কোনো মেয়েকে দুদিন কথা বলে দেখা করার জন্য।
বন্ধু হয়, বন্ধু।
আমি কিছু শুনতে চাই না। বাড়ি যা,
যাবো না এবার।
বাড়ি যা, যা, বাড়ি যা, বাড়ি চলে যা।
মারলি কেন তুই?
বৃষ্টি
মারলি কেন আমাকে? মারছিস কেন আমাকে বিনা কারণে?
বৃষ্টি আসছে, বাড়ি যা তাড়াতাড়ি। আমাকে মারছিস, এক হাত গাল লাল করে দেখবি।
এক মারছিস কেন?
সর তোর আমার কথা সর, গায়ে হাত তুললি, সর তাড়াতাড়ি সর,
তুই মারলি কেন আমাকে? তুই যখন থেকে মারছিস বিনা কারণে আমাকে।
তাড়াতাড়ি বাড়ি যা। যেটা বলবি সেটা কর। তানিয়া, এক থাপ্পড় দেবো, বাড়ি যা তাড়াতাড়ি।
তুই মার, তুই মার, থাপড় মার।
তুই হাত তুলছিস কেন? বাড়ি যা। ফোন দেখছিস আবার, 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 আবার কিসের জন্য ফোন দেখছিস? আবার কিসের জন্য ফোন দেখছিস?
তখন তুই মারছিস দেখ, ঠিকই আছে।
কথা বলবি না।
আরে
ছাড়, জামা ছাড়,
তুই আমাকে যখন বললি তখন কিছু হলো না। তুই যত বাইরে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানিয়েছ।
সর তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
চ যা যা চ চ। তুই কি চাস তুই এখন?
তুই বাড়ি যা, তারপর কথা বলবি। যা,
রাগ করে,
আমাকে যা জড়িয়ে সেগুলো নিয়ে যা, তারপর কথা বলবো।
রাগ করে।
না
আরে ব্যাংক তুমি কত মারলে, আমি তো বন্ধু হয়, কেউ হয় না।
ঠিক আছে, আমি কিছু শুনতে চাই না এখন। আবার
চল মারবো ধরে।
গায়ে তুলবি?
মার,
সব সময় করিস। হাত ছাড়, হাত
মারছিস কেন? মার, একটা চল মারবো।
আবার
আমি তাকে ফোন করি, তুমি কথা বলি আবার।
তুই আমার সামনে ফোন করার কথা বলছিস? হ্যাঁ, আমার সামনে, আমার সামনে কথা বলছিস?
বাড়ি যা।
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, মারিস না। দেখতে হচ্ছে না ওদের ক্যামেরা। ফালতু ফালতু মারলি কেন আমাকে? এটা কোনো বিশ্বাস নেই, এটা কোনো বিশ্বাস নেই।
তো আমার সাথে ফালতু ইয়ে করিস না, জানিস না আমি সিরিয়াস সিরিয়াস হয়ে যাই।
আমাকে লাগলো ক্যামেরাটা নিয়ে। তো গাইস আমাদের ব্লগ শেষ, তুমি দেখতেই পেলাম আমাকে কি মারা মারলো আর কি।
আমি তো বলেছিলাম নাকি আমার সাথে ইয়ার্কি করবি না।
তোমার জন্য আমাকে মারও খেতে হলো, দেখতে পেয়েছো?
হুম।
তো আজ ভিডিওটা এটুখানি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো নেক্সট কি প্র্যাঙ্ক দেখতে কমেন্ট করে জানাও।
আবার মার খাবি তাহলে, আমার সাথে ইয়ার্কি করবি না।